আল্লামা, যারা কুরআনুল কারীমকে পাঠ করে, পড়ে, তেলাওয়াত করে। আমরা মনে করি এই গোরস্থান মসজিদে ছোট ছোট বাচ্চারা কুরআনুল কারীম পড়ে, এদের কি মর্যাদা আছে? বিশ্ব নবীর দুই ঠোঁট দিয়ে যেটা বের হয়েছে, খুদার কসম সেটা কখনো মিথ্যা হতে পারে না। বিশ্ব নবী বলেন, এ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ, সবচেয়ে দামি মানুষ, সবচেয়ে মর্যাদাবান মানুষ তারাই যারা কুরআনুল কারীম পড়ে এবং কুরআনুল কারীম অন্যকে শিক্ষা দেয়, নিজেরাও শিখে অন্যকে শিক্ষা দেয়, তারাই সর্বশ্রেষ্ঠ। সে গ্রামের হোক বা শহরের হোক, সে কালো হোক বা সাদা হোক, সে রাজা হোক বা প্রজা হোক, সে দেশি হোক বা বিদেশি হোক, সে আরবি হোক বা অনারবি হোক, সে কুরআনুল কারীম শিখবে আর শিখাবে, এ পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষের তালিকায় তার নাম লিখে দেওয়া।